সময় কিন্তু বেশি পাইনি, এক মাসও ছিল না হাতে। আমরা যখন ছোট আকারে শপথ নিলাম তখনই আমাদের মনে হলো যে কতদিন আমরা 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 একে অন্যকে দেখি না, কাছাকাছি আসি না, আড্ডা হয় না, কেমন যেন একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অনুভূতি। তাই আমরা প্রথমেই একটা বড় আকারে চিন্তা করলাম, যেটা অনেক বেশি চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য। বিশেষ করে ধরে নিতে হবে আমরা তো নতুন, আমরা এসেছি। চ্যালেঞ্জটা ছিল দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট এবং অর্থনৈতিক যে পরিস্থিতি, বিশেষ করে হচ্ছে স্পন্সর প্রোগ্রাম করতে তো টাকা লাগে, এই টাকাগুলো কিভাবে ম্যানেজ হবে এত স্বল্প সময়ের মধ্যে। তো কিন্তু আমরা চ্যালেঞ্জটা নিয়েছি, কতটুকু সফল হতে পারবো সেটা দিন শেষে আপনারাই বলতে পারবেন। আমাদের আসল উদ্দেশ্য, মানে আমাদের মেইন উদ্দেশ্যটা ছিল আমরা অগ্রজদের কাছাকাছি চাই, আমরা আমাদের সহকর্মীদের বুকে জড়িয়ে ধরতে চাই, আমরা আমাদের ছোট ভাইদের মানে গলাগলি করে হা হা করে হাসতে চাই। এই যে বিচ্ছিন্নতা, একটা বছরের বিচ্ছিন্নতাটাকে আমরা এক হয়ে যেতে চাই। তার মানে দাঁড়াচ্ছে অভিনয় শিল্পী সংঘ বিভাজনে বিশ্বাসী নয়, অভিযান অভিনয় শিল্পী সংঘ একটি পরিবার, একটি পরিবার এবং একসঙ্গে আমরা চলতে চাই। সেই জায়গা থেকে শুরু হলো আমাদের এই দীর্ঘ প্রায় বাইশ থেকে চব্বিশ দিনের এই যুদ্ধ। যুদ্ধের পরিণতি হচ্ছে আজকে। এবং প্রথমেই ধন্যবাদ জানাই আমি আমার যে একুশ জন একে ফর্টি সেভেন পেয়েছি, আমি সহ বিশ জন আমার কমিটি, অত্যন্ত আমি কৃতজ্ঞতা আপনাদের আপনাদের প্রতি যে এই কমিটিকে আমি সহ এই কমিটিকে মানে আমাকে পাওয়ার যে সুযোগ আপনারা করে দিয়েছেন অক্লান্ত পরিশ্রমে। এবং সেই সঙ্গে আমাদের অগ্রজ যে কমিটি ছিলেন, আমাদের আমাদের যাদের কাজগুলো, যাদের যে কাজগুলো ওনারা করতে পারেনি, যে কাজগুলো, যে রিলে ব্যাটন বাটনটা আমাদের হাতে, যেটা নিয়ে আমরা দৌড়াচ্ছি, তাদের সহযোগিতা। এবং সর্বশেষে কৃতজ্ঞতা জানাই আমাদের আমাদের যারা স্পন্সর করেছেন আমাদের এই প্রোগ্রাম, বিশেষ করে আমাদের যে মেইন স্পন্সর জেপি গ্রুপের পলাশ ভাই আছেন, তিনি একজন অভিনেতা। আমি অন্তরের অন্তঃস্থল থেকে পলাশ ভাইকে এবং আমাদের যারা স্পন্সররা আছেন তাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু আমি চাই আমাদের উদ্দেশ্যটা হোক কতদিন পর দেখা হলো, বন্ধু কেমন আছিস। আমাদের কমিটির জন্য দোয়া করবেন, একসঙ্গে চলতে চাই, যে দায়িত্ব আমাদের হাতে আপনারা দিয়েছেন। আমরা প্রথমেই বিশ্বাস করি কোনো বিভাজনের সংস্কৃতি আমরা কমিটি থাকাকালীন অভিনয় শিল্পী সঙ্গে চলবে না এবং আমরা চলতে দিব না।
তার জন্য যেভাবে যা কিছু করার দরকার এই একুশ জনকে আপনারা সামনে পাবেন। আমরা এক একাত্মা এবং এইভাবেই আমরা চলতে চাই। আমরা আমরা সবসময় আমাদের অগ্রজদের আমরা দেখেছি, শিখেছি, তারা হচ্ছেন আমাদের মাথার মুকুট। আমরা তাদেরকে দেখে এই পর্যন্ত এসেছি। একমাত্র পেশাজীবী সংগঠন আমরা বলতে চাই বাংলাদেশের, যেখানে এখন পর্যন্ত অগ্রজদের যে সম্মানটুকু আমরা দেখানোর জন্য দিই না, ভালোবাসা থেকে দিই, এখান থেকে দিই। তো এটা জারি থাকবে, চলবে। যে দায়িত্বটুকু আমাদের অগ্রজরা আমাদের হাতে দিয়ে গেছেন, তিন বছর আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সামনে অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ, সবাইকে এক হয়ে থাকতে হবে। সমস্যা যার আসবে, একটু ভাবতে হবে সবাইকে, যার সমস্যাটা আসবে যদি ভেবেই থাকেন যে সেটা একান্তই তার সমস্যা, এই সমস্যাটা যে পরের দিন আপনার ঘাড়ে আবির্ভূত হবে না, এইখান থেকে এটা একটু ভাবতে হবে। যদি আমি এখন একে অন্যের আমাদের পরিবারের পাশে না দাঁড়াই, আপনার সমস্যায় কেউ কি দাঁড়াবে? আহ ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য, আর উপভোগ করুন। জানি না কতটুকু উপভোগ্য হবে, আশা করি আপনাদের হাসি মুখ দেখলাম এবং হাসি মুখ দেখে একসঙ্গে আজকের মতো অনুষ্ঠান শেষে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।